আগমন। বর্ষার রাত, বজ্রপাতের আলোয় গ্রামের রাস্তা এক মুহূর্তের জন্য উজ্জ্বল হয়ে ওঠে, তারপর আবার গভীর অন্ধকার। অয়ন, শহরের একজন ফটোগ্রাফার, এসেছে গহব্বরপুর গ্রামে পুরনো জমিদার বাড়ির ছবি তুলতে। লোকজন তাকে সাবধান করেছে, রাত হলে ওই বাড়িতে যাস না ছেলে, ওখানে মানুষ বাঁচে না। কিন্তু অয়ন এসব কথা বিশ্বাস করে না। গহব্বরপুর যেন সময়ের বাইরে আটকে আছে। মাটির রাস্তা, খড়ের চালের ঘর, চারপাশে ধানক্ষেত। চায়ের দোকানে বসে অয়ন শোনে, গত ৩০ বছরে জমিদার বাড়ির কাছাকাছি গেলে অন্তত ১৭ জন নিখোঁজ হয়েছে। লোকেরা বলে, জমিদার বংশের একজন বিধবা রত্নাদেবী আত্মহত্যা করার পর নাকি রক্তপিপাসু ভূত হয়ে ফিরে এসেছে। সে শুধু পুরুষদের ধরে নিয়ে যায়, আর তাদের লাশ আর কখনো পাওয়া যায় না। সন্ধ্যার পর অয়ন ক্যামেরা নিয়ে যায় সেই বাড়ির সামনে। পুরো বাড়ি গাছপালায় ঢাকা, ভাঙা জানালা দিয়ে কালো অন্ধকার উকি দিচ্ছে। বাতাসে একটা তীব্র গন্ধ, পচা মাংস আর ভিজে কাপড়ের মিশ্রণ। হঠাৎ সে জানালার ভেতর এক নারীকে দেখতে পেল। সাদা শাড়ি, ভিজে চুল, লালচে চোখ, এক দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। বাড়ির ভেতরে ঢুকতেই অয়ন শুনল কারো মিষ্টি গলা, এসো, আমি অপেক্ষা করছি। গলার স্বর অদ্ভুতভাবে মায়াবী, কিন্তু শোনার পর শরীরের লোম খাড়া হয়ে যায়। অয়ন এগোতেই দেখতে পেল দেয়ালের উপর লাল হাতের ছাপ, যেগুলো ভেজা, যেন একদম এখনই লাগানো।
গ্রামের বৃদ্ধ হরিদাস তাকে বলে, রত্নাদেবী ছিলেন জমিদারের কনিষ্ঠা স্ত্রী। স্বামী বিদেশে থাকাকালীন জমিদারের আত্মীয়রা তাকে নির্যাতন করত। এক রাতে গলা কেটে হত্যা করে কুয়োয় ফেলে দেয়। তখন থেকেই বলা হয়, ওই কুয়ো থেকে নাকি রাতে মহিলার কান্না শোনা যায়, আর যে তার কাছে যায় আর ফেরে না। অয়ন কুয়োর কাছে গিয়ে ক্যামেরা তোলে। ফ্ল্যাশের আলোয় দেখে নিচে শুধু জল নয়, ভেসে আছে মানুষের হাড়। হঠাৎ নিচ থেকে ভেজা ঠান্ডা হাত তার পা ধরে টেনে নামাতে লাগল। সে প্রাণপণে লাথি মেরে উঠে আসে, কিন্তু তার গোড়ালিতে নখের গভীর আঁচড়ের দাগ থেকে রক্ত ঝরছে। গ্রামে ফেরার পথে বুঝল কেউ তার পিছনে হাঁটছে, ভিজে শাড়ির ঝপঝপ শব্দ আর ঠান্ডা নিঃশ্বাস। যখনই সে ঘুরে তাকায়, কাউকে দেখা যায় না, কিন্তু ছায়া যেন আরও কাছে আসে। মধ্যরাতে অয়ন ঘরে বসে ছবি দেখতে গিয়ে অবাক হয়ে যায়। প্রতিটি ছবির পেছনে দাঁড়িয়ে আছে সেই নারী, কখনো কাছে, কখনো একদম কানের পাশে। হঠাৎ দরজা খুলে যায়, বাতাসে শীতল গন্ধ আর ফিসফিস, এবার তুই আমার হবে। পরের দিন সকালে অয়নের ঘর খালি পাওয়া যায়। বিছানায় শুধু ক্যামেরা পড়ে, আর শেষ ছবিতে দেখা যায় অয়ন কুয়োর ভেতর ডুবে যাচ্ছে, তার মুখে নীরব চিৎকার। তারপর থেকে গহবরপুরের লোকেরা আরও ভয় পেতে শুরু করে, কারণ রত্নাদেবীর ভূত এখন শুধু জমিদার বাড়িতেই নয়, গ্রামের মাঝেও ঘুরে বেড়ায়।